বাবা কি রোদ মা, শীতের সকালে রোদ এত একদম মানে কি।
আজকে কালকেরও তো এরকম রোদ উঠছিল।
শুভ সকাল বন্ধুরা, Prasanta Vlog এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমাকে মা দায়িত্ব দিল বাজার করার, তো বাজারের ব্যাগ হাতে নিয়ে নিলাম আর এখন যাবো বাজার করতে। তো জানি না যে কি বাজার করবো বা কি বাজার করে আনবো, না আমি বিশেষ একটা বাজার করিনি, ওই 9 মাসে 6 মাসে একদিন একদিন বাজার করা হয় আমার, তাই তোমার?
হ্যাঁ,
আর কি মাছ আনবো আজকে?
যাইয়ে দেখ দেখি কি মাছ পাওয়া যায়।
আর বাড়িতে কি আছে রান্না করার মতো?
মেটে আলু আছে, মেটে চিংড়ি মাছ।
মেটে আলু। তো মেটে আলুর জন্য কি আনবো? ও মেটে আলুর জন্য চিংড়ি মাছ তো আনবোই, সাথে দেখি যদি কোনো ভালো মাছ টাছ পাই সেটা নিয়ে আসবো।
ভালো মাছ কি, যে মাছ বাজারে পাওয়া যায় এই মাছ এনে আনতে হইবে।
পছন্দ, হ্যাঁ হ্যাঁ। আর পুকুরের অবস্থা তো খুব একটা ভালো নেই, ইয়ে করতে হবে কদিন পর, মাছ ধরতে হবে। তো মা আমি তাহলে এখন বেরোই।
বল।
হ্যাঁ আর বন্ধুরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে মাছ পাবো সেই নিয়ে চলে আসবো, তারপর হবে রান্না বান্না খাওয়া দাওয়া।
হ্যাঁ বেরো, সাবধান সাবধানে যাবে। হ্যাঁ
আর আজকে সকাল সকাল সবকিছু করতে হবে, বুঝলা?
আচ্ছা, যাও যাও।
বন্ধুরা চলে আসলাম বাজারে, এবার পুরো বাজারটা ঘুরে দেখবো। প্রথমে যাবো ভেতর দিকে, তারপরে রাস্তার সাইডে যে দোকানগুলো বসে আছে সেগুলো দেখবো। তো যেখানেই ভালো মাছ পাবো সেখান দিয়ে নিয়ে যাবো। তো চলো বন্ধুরা ভেতর দিকে যাই আগে, সেখানে গিয়ে দেখি আগে কি মাছ পাওয়া যায়।
টাকার ওই ফটো এটা তো
ওই যে দেখো তো মাপো তো কোনটা কতটা হয় দেখি।
হ্যাঁ, এটা 700 গ্রাম।
আর এটা মাপো 800,
এটা 800, 850 গ্রাম।
ওই 800 গ্রামই ধরো। তুমি ওটা দিয়ে দাও, কাটতে হবে না, কাটতে হবে না, আমি বাড়িতে কাটবো।
হ্যাঁ, ব্যাগে নিয়ে নেন।
250 চিংড়ি মাছ দিয়ে দাও তো,
কি করবো, দেবো কাটবো?
দেখি শঙ্কর মাছ দাও আমাকে, 250 চিংড়ি মাছ দাও।
মাছটা আছে বার করে দিলাম এখন। বাবু মাছ দেখার টেনশন নেই, আমরা 250 টাকা দোকানদারি করি না, বুঝেছো? আমাদের কাতলা সবসময় 300 350, কিন্তু পরিস্থিতির চাপে দিতে হচ্ছে।
বন্ধুরা আমার বাজার করা কমপ্লিট। তো দু রকমের মাছ নিলাম, আপনারা দেখলেন, তার সাথে একটা নতুন জিনিস নিয়েছি, সেটা দেখানো হয়নি, সেটা বাড়িতে গিয়ে দেখাবো, আর সেটা মাও জানে না কি নিয়েছি। তো চলুন বন্ধুরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখাবো তো মায়েরা কেমন শখ হয়। মায়েরা এই মাছ জিনিসটা দেখেনি, জিনিস বলতে মাছ, সে মাছটা দেখেনি, তো দেখি। আর বলছিল খায়ও নি, আর আমি একবার দুবার খেয়েছি, খুব ভালো লাগছে। সে বাড়িতে যাই, মায়েদেরকে দেখাই, তোমাদেরকেও দেখাবো। চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। মা নিয়ে আসো, নিয়ে আসো, জায়গা নিয়ে আসো, একটা জায়গা নিয়ে আসো, দেখবো এখানে জায়গা নিয়ে আসো, জায়গা না নিয়ে আসলে বুঝবে না।
বল কি পাইছো?
দু তিনটে যা পারবা তাই নিয়ে আসবে, জায়গা একটাই হবে না। মা জানে না কি কি এনে। ভাই কাছের দিকে আসো, প্রথমে এটা নাও, দেখো।
চিংড়ি মাছ না, ভালো হয়েছে।
এইটার মধ্যে দেখো কি মাছ, এ মাছ দেখেছো?
এ না গো, দেখি গুলে মাছ ভালো হয়েছে।
গুলে মাছ। হ্যাঁ না দেখেছি, এই যে এগুলো লাফায় প্রচুর কিন্তু, এই দেখো।
আচ্ছা আচ্ছা,
আর লাস্ট একটা বার করো, ভিতরে তো একটা বড় জিনিস আছে
এ এ
দেখো।
এত ভালো হয়েছে মাছটা, জ্যান্ত মাছ আছে। হ্যাঁ,
এদিকে ওরে বাবা,
ও আবার ও আবার একটু শুকতে আইছে কি?
না না কিছু করবে না, তুমি দেখাও সামনে, দেখাও মা, ক্যামেরার সামনে একবার দেখাও।
হ্যাঁ
জ্যান্ত ফুল সামনে দেখো, একটা গুলে মাছ, সেটাও তো মরে যাচ্ছে ওর উপরে পড়ে। ওটা দেখো চলে না যায়, দেখো দেখো সামনে, প্রদীপ ভাই সামনে আসো, সেটা মাছ সে ধরতে পারে না।
হ্যাঁ
দেখো ভালো বড় না?
হ্যাঁ, ভালো বড় আছে।
এটা কি করবো আমার?
এটা আজকের ঝাল ঝাল করে দেবো নাকি?
হ্যাঁ এটা এটা ঝাল ঝাল করবা, গুলে মাছ মাখিয়ে মাখা জোখা করো না, মানে এক জালে করতে হবে, গুলে মাছ এক জালে ভালো লাগে, ঠিক আছে?
মাখা চাকা করে রান্না এক জায়গা করে। হ্যাঁ আচ্ছা, আর চিংড়ি মাছ দিয়া আমি আলু করবো।
আর চিংড়ি মাছ তো ইয়ে মেটে আলু করবা, ঠিক আছে?
আচ্ছা
চলো এবার উপরে কাটাকাটি করতে যাই। ও মা, মাছ কাটতে যাওয়ার আগে ওগুলো কি বানাচ্ছ আবার?
বল। এই সকালবেলা একটু টিফিন করবি, এই জন্য একটু বানাই দিলাম টিফিনের জন্য।
আজকে আবার পুলি পিঠা ভাজতেছো তেলে?
হ্যাঁ,
বাহ।
শীত আইছে না, শীতের সময় দেখামু কিরকম বানাই পুলি পিঠে। আজকের একটু এমনি
এই বানিয়ে রেখেছে, মানে মেনলি তো সেদ্ধ করা হয়, কিন্তু আজকে ভাজাভাজি করতেছে।
হ্যাঁ, তেলের উপর।
ঠিক আছে ভেজে নাও। মা পিঠে করেছিল, এই পিঠে ভেজেছে, খেয়ে দেখি কেমন। ভালো। হ্যাঁ, পরের দিনে রেসিপি করবে তো, রেসিপি না তো পিঠে বানাবে। আর এই শীতকাল তো, কদিন পরে হবে পিঠে পায়েস। আর এখন এই খাবো, খেয়ে দিয়ে যাবো ছাদে মাছ ফাছ কাটাকুটি করতে। বন্ধুরা আপনারা দেখলেন এই শোল মাছটা এনেছিলাম কিনে, শোল মাছটার ওয়েট হলো 900 গ্রাম। তো ভাবলাম যে ধরে তো আর খেতে পারবো না, আমাদের এখানে তো সেরকম বিল খাল নেই।
না,
ওই আগে একদিন ধরেছিলাম, সে তো আর ওই খালে আর দেখাই যাচ্ছে না শোল মাছ। আর তারপর এটা পেলাম, অনেকে ধরে নিয়ে আসে, তো ভাবলাম যে এইটাই নিয়ে যাই আজকে।
জ্যান্ত মাছ তো, এই জন্য।
হ্যাঁ, আর একটা জিনিস, এই মাছগুলো এখানে দেখাটা খুব একটা মেলে না, এটা খুব রেয়ার মাছ। আর মায়েদেরকে প্রথমে জিজ্ঞেস করলাম যে ও মা তুমি গুলে মাছ দেখেছো? বলে না, গুলে মাছটা কি আমি খাইও নি। তো মাকে বললাম যে আনবো, বলে যেটা ভালো মনে করিস। তারপর আমি মাকে বললাম যে নিয়ে আসবো না, তো না বলে আজ না জানিয়ে এনেছি যে গুলে মাছ আনবো বা কিছু। তো আজকে মা খাবে, এই মাছটা খেয়ে দেখবে কেমন। আর শোল মাছ তো এমনিতেও সবসময় খাওয়া হয়, এই চুপচাপ থাক, ভালোই সাইজের মাছ আছে তাই না।
হ্যাঁ,
এখন মা এই গুলে মাছগুলো কাটবে, তার মধ্যে আমি মাছটা ছুলে দেবো।
আরেকটা কথা বলি, বলছিলাম না যে মেটে আলু করবো, তার তো বুনু আসবে তো কালকে।
হ্যাঁ হ্যাঁ, ও কে আসবে?
হ্যাঁ, তাই ওদিনকার রান্না।
তা ওই দিনকার করলেই ভালো হয়। ওই চিংড়ি মাছ, ভাই তো আবার মাছ খায় না, ভাই আবার আমার ভাইয়ের কেসটা হলো কোনো মাছ খাবে না, শুধু চিংড়ি মাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই প্রতিদিন আমাদের আর কিছু আনি আর না আনি, ওর জন্য চিংড়ি মাছ লাগবেই লাগবে। তো তাই ভাইয়ের চিংড়ি মাছ এনেছে, ওটা ভাইয়ের জন্য হয়ে যাবে।
আর
আর বুনুয়েরা আসলে ওইটা মেটে আলুটা করবো কালকে, সেটা দেখা যাবে এর পরের ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এইটা তাহলে আলু দিয়ে বা প্লেন ঝোল রান্না করবে, আর এইটা করবে তাহলে মাখা ঝোখা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে আবার নুন দেবো মা, দেখবা খেলা দেখবা শুধু। এই রেখে দিতে হবে এবার। আওয়াজ শুনতে পাচ্ছে বন্ধুরা? ওইদিকে যতক্ষণ মরবে ইয়েগুলো, ওইগুলো কি বলে গুলে মাছগুলো, তার মধ্যে আমি শিখবে তো মা, তার মধ্যে আমি এই শোল মাছের আঁশগুলো ফেলে দিই।
ছিটে ছিটে যাচ্ছে তো বাবু, এদিকে কাটতে আগাই না।
জ্যান্ত মাছ না, সময় লাগবে না। আর তোমরা তো আলাদা রকম বটি দিয়ে করো, বটি দিয়ে করলে সেট খায় না, কিন্তু এতে একটু সেট খাবে কিছু করা।
হ্যাঁ, বটি দিয়ে করলেও ছিটকায়, ওইভাবে করে দেয়, তারপর বটি দিয়ে কাটতে কাটতে।
বটি দিয়ে কাটাকুটি করবো। দেখো তো মা মরেছে কিনা। আঁশ আছে, ছোটো ছোটো আঁশ।
হ্যাঁ
আমি যেরকমটা পারবো মা করে দেবো, বাকিটা তোমাকে করতে হবে, বুঝলা?
আচ্ছা, আমি করে দিলাম।
তাও তো বেশিটা আমি ফেলে দিচ্ছি না, কিছু থাকবে না, শুধু তেল দেখবা, শুধু তেল।
শুধু তেল, তেল, তেল। হ্যাঁ
আরে কি বললাম মা, এই মাছ খেতে যা টেস্ট না, এগুলো এক জালে রান্না করতে হয়।
আচ্ছা।
এর মা এই শোল মাছে তো সারা গায়ে গিয়ে আঁশ মনে হচ্ছে, কান কোবায় ব্যাট দিয়ে আঁশ রয়েছে।
হ্যাঁ আচ্ছা, মাছ টাছ কাটাকাটি করবে, তারপর স্নান করবে মাছ সবাই স্নান করবে।
তুমি টানে যাওয়া মাছ কাটা?
হ্যাঁ, স্নান না করে কেটে যাবে, রান্না করবো। স্নান করবে, তারপর রান্না বসাবো।
আচ্ছা ঠিক আছে।
এই ছোটো মাছ হলে কি কাটতে একটু দেরি লাগে।
হুম, ও মাছ তো এখনো মরেনি মনে হয় দুই একটা। এই মাছ মারার সিস্টেমই এরকম সুন্দর করে। দেখো তেল দেখো,
শুধু তেল, পেটের ভিতর কিছু নেই, এই একটা পিত্তি আর এই তেল।
রেখে দাও, রেখে দাও আমার তেল রেখে দাও। এই ধোয়ার সময় বেশি বেশি করে ধুতে হবে, দু তিনবার করে ধুতে হবে, বুঝলা?
হ্যাঁ, একটু নুন দিতে হবে ভিতরে।
নুন দিয়ে ধুতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কোনো লালা থাকবে না গায়ে।
হ্যাঁ, একটু গরম জল করবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ
দেখো আমার আর সারা সোলা হয়ে গেছে মা, দেখো হয়েছে কি না, দেখো তো মা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার আমি ই করব, মানে কাটতে
আর সোল ওখানে তুমি।
আর ছোলা লাগবে। এখন তো শোল মাছ তো একটু কাটতে তো সময় লাগে।
আর ও মাছ কাটা হয়ে গেছে?
হ্যাঁ, মাছ কাটা এখন দেরি আছে।
ও মা, আঁশ রয়েছে নাকি?
হ্যাঁ, এখন কত আশা আছে না। আমার মাছ পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি মাছটা কেটে নেব। দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
মা এগুলো পিসগুলো কেমন করবো, গোল গোল রিং রিং করবা?
না, ফালা দিয়ে করবো, রিং রিং করবো না।
কেন রিং রিং করলে ভালো হয় না মা?
হুম, বাহ সুন্দর পিস হয়েছে, জ্যান্ত মাছ, একদম টাটকা মাছ মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই টাটকা মাছের ঝোল খেতেই তো আলাদা স্বাদ।
হ্যাঁ
তা বড় বড় পিস এরকম, আহ এক পিস মাছ একদম জমে যাবে। রাখো মা, শেষ মা কাটাকাটি।
হ্যাঁ, কাটাকাটি শেষ।
এবার কি করবা, একবারে মাছটা ধুয়ে নিয়ে আসবা, চান করে আসবা, তাই তো?
এবার এখন ধুতে যাবো। হ্যাঁ, এটা
হ্যাঁ।
মাছটা নুন আর হলুদ দিয়ে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করবে, এখন তুলে দেব।
কি আগুনের প্রচুর তাপ মা।
হ্যাঁ, কাঠের আগুন না।
ও মা, বাকি মাছগুলো ভেজে নাও ফস ফস করে, ঠিক আছে?
বল। হ্যাঁ,
হুম,
দিয়ে দেবো বাটা মশলা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। জলটা ফুটে উঠছে, এখন দিয়ে মাছটা দিয়ে দেবো। হ্যাঁ, আমরা একটু কম মশলা দিয়া করলাম,
হ্যাঁ, হালকা পাতলা মশলাই ঠিক আছে।
হালকা হালকা পাতলা মশলা দিয়ে করলাম, মশলা দিয়ে। মাছের ঝোল হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে দেব।
ও মা, এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরা, ধনে।
ঠিক আছে, দিয়ে দাও। আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করো মা, খিদা পাইছে খুব।
এই তো হয়ে গেছে বাবা।
এটা তুমি বসাবো, আমি চান করতে যাবো, ঠিক আছে?
আচ্ছা, হলুদ, পরে নুন। তেল গরম হয়ে গেছে, আমি গোটা মশলাটা দিয়ে দেবো,
এর মধ্যে আছে জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা, ওই শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা।
এ হতে বেশি সময় লাগবে না মা।
মাছটা কষানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে দেবো।
ও মা, তুমি রান্নাটা করো, আমি যে চান করে আসি।
ও যাও চান করবো।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি আর মা খেতে বসবো, তাই নিজেদের দেওয়া থাওয়া করে নিতে হবে, নিজেদেরকে নিয়ে খেতে হবে আজকে। আর এই বাটি নিয়েছি, বাটিতে একরকমের তরকারি তুলে নেব, আর এটা দিয়ে আগে এই মাছটা একটু নিয়ে নেবো, তারপর তাহলে আর অসুবিধা হবে না, তাহলে খেতে বসে আর দিতেও হবে না। আর যদি কোনো সময় দিতে হেল্প লাগে সে প্রদীপ দিতে পারবে। মা এসছো? আমি এই দেওয়া থাওয়া করতেছি, দেখো হয় কিনা যাই না,
ভাঙ্গে যায় কেন বাবা?
ভেঙে যায় কি করে বলবো।
মধ্যে আনতা ঢুকাই না তো, চামচ এক পাশ দিয়ে ঢুকাই তো বাবা।
আচ্ছা ঠিক আছে।
আমি দিয়ে দিই
আর দিতে হবে না, তুমি ওই মাছটা তুলবা খানে, ব্যাস, আর ঝোল লাগবে না।
একটু জল নে,
দেখুন বন্ধুরা, এটা তরকারির কালারটা দেখুন একবার, কত সুন্দর হয়েছে। বড় দেখে একটা মাছ তুলবো, মাছের সাইজগুলো দেখুন। মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে আজকে। এবার খেয়ে দেখা যাবে বাকিটা কেমন হয়েছে। হবে না মা?
আর একটা নিয়ে নাও।
না আর নেবো না, একবারে একটা একটা করেই খাই। ওই একটা মাছ তুলি। তুমি আর একটা কথা বলতে, তোমার আর একটা দি।
না বাবা, আর একটা দিতে হবে না আমাকে, বলো।
এই নাও, এবার বসে পড়ি আমরা খেতে। নতুন মাছ দিয়ে খাও, দেখো কেমন হয়েছে, কেমন লাগে তোমার।
হ্যাঁ
আমি তো আগে খেয়েছি, আমার কাছে সেই লেগেছে বলে এনেছি, তোমার কাছে কেমন লাগে তুমি খেয়ে দেখো।
আচ্ছা, আচ্ছা,
আমার কাছে বন্ধুরা বরাবরই অমৃত লাগে। কেমন স্বাদ, কেমন এই মাছটা?
ভালোই স্বাদ গো।
শুধু একটু মাছ খেয়ে দেখো, শুধু একটু মাছ খেয়ে দেখো, মাছ খেয়ে নোনা জলের মাছ।
এ তারা হ্যাঁ
আর এই মাছ ধরা প্রচুর কঠিন, একবার আমরা ধরতে গেছিলাম আগে যখন ওখানে ছিলাম।
নদীর পাড়ে থাকলে তারা কি খেতে পারে বোধহয় জানো, আমরা পাবো কোথায় ভিতরে বসে।
তোমার আজকে গেলাম, দেখতে পেয়ে আমি ভেবেছি নেবই, যেটুকু হোক 100 গ্রাম হোক 200 গ্রাম হোক 500 গ্রাম হোক যা হোক নিতে হবে, কারণ এ মাছের স্বাদ অতুলনীয়। তোমরাও যদি বাজারে কখনো দেখো গুলে মাছ, অবশ্যই নিয়ে একরকম এক জালে রান্না করবে, মাখিয়ে ঝুঁকিয়ে হালকা একটু ভেজে, মানে মোটামুটি 40 to 50% ভাজা হবে, তারপর জল দিয়ে দেবে, মানে একদম কাঁচা দেবে না। ওই এক তরকারিতে ভাত খাওয়া হয়ে যায়। আর যদি শোল মাছ নাও আনতাম মা,
হ্যাঁ খাওয়া হয়েছে তো।
এই তরকারিতে খাওয়া যেত। এবার খাবো শোল মাছ দিয়ে, বড় একটা শোল মাছ এই দিয়ে খেতে হবে।
কি মাছ রান্না কিরম হয়েছে বাবা?
ভালো, কিন্তু দুটোর মধ্যে যদি বলি আমার গুলে মাছটা বেশি ভালো লাগছে।
শোল মাছ ভালো হয়েছে রান্না, হ্যাঁ ভালো হয়েছে।
শোল মাছ ভালো হয়েছে, কিন্তু দুটোর মধ্যে যদি বলি বেস্ট কোনটা হয়েছে আজকে রান্না, তাহলে আমার কাছে গুলে মাছ। তোমার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
আমার দুটো ভালো লাগছে।
দুটোই ভালো লাগছে, কোনটা বেশি বেশি কম নয়, মানে বেশি কম বলতে
আমি তো আর বেশি বলতে এইটা একটু মজা লাগে খেতে, একটু তেল তেলে লাগে, ইলিশ মাছের মতো একটু তেল তেল লাগে।
সেটাই হলো কথা। না না, ইলিশ মাছের আলাদা রকমের টেস্ট। জ্যান্ত শোল মাছ, আহ দারুণ।
আমরা একটু কম মশলা দিয়ে করি খেতে, তোমরা এরকম করে খেয়ে দেখবে কিরকম লাগে, আমাদেরকে জানাবে রান্না করে এরকম খেয়ে যে কাকিমা কিরকম রান্না করছে।
হুম হুম
আর যদি কেউ খেতে ইচ্ছে করে তো আমাদের বাড়ি আসবে, রান্না করে খাওয়াই দেবো।
মা আমার রান্না করে খাওয়াবে। না, রান্না বান্না ঠিক আছে, সকাল থেকে তো হয়নি রান্না, ওই 8টা 9টা 10টা থেকে শুরু করেছি, কারণ বাবা বাজারে গেছে, বাবার আগে রান্না করে দেওয়া হয়েছে, তারপর রান্না বান্না শুরু হয়েছে আমাদের। তো এখন বাজে 2:30 3টা বাজে, তাই তো মা?
হ্যাঁ আজকাল বেলা ছোটবেলা না,
হুম, না ঠিক আছে, দারুণ হয়েছে। আর আজকে একটা জিনিস ভালো লাগছে, মা আমার সাথে খেতে বসছে, সেটা সব থেকে বেশি ভালো লাগছে।
আমি খেতে বসছি তো তোর বাবা নেই বলে।
হুম
আর সবসময় তো মহিলারা খেতে বসতে পারে না, দেওয়া থাওয়া করতে হয়, এই জন্য।
হুম তাও আমি আজকে বললাম যে ঠিক আছে তুমি খেতে বসো আজকে।
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।